দেখো,
এই যে একটা থোকাতে এখানে কটা, চারটে।
এই যে ফলটা 500-র কাছাকাছি হতে যায়।
চোখ বন্ধ হচ্ছে আফগানি আনার সব জায়গায়। এই যে এই যে
ফলনগুলো দেখুন বন্ধুরা, কতগুলো ফলন পড়ে, কি ফল এ তো অসম্ভব সুন্দর ফলন।
এই যে বেদানাগুলো আফগানি। সে ওই মাটি নিল এক কথায়, আর সেখানে হয়তো এই পুরোনো গোবর সার আমি 1-1.5 মাস পর ধরেন গাছ লেগে গেলো, গাছে পাতা নতুন ছাড়তে লাগলো, তখন মাঝে মধ্যে সেদিন তিনটে মিক্সচার করে হয়তো 10 দিনের মাথায় হাড় গুঁড়ো দিল।
কেমন?
দেখাও কত সুন্দর।
এক মোটামুটি সিমিলার ভিতরে
এই যে এই যে এই যে এই যে এই যে এই ফলের সাইজটা দেখো, কাটা থাকবে, হিকা জানারে কাটা থাকবে, সব ভ্যারাইটিতে কাটা থাকে না।
দেখুন। আমি বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
একদম
আমরা আজকে আছি বেদানার একটি স্পেশালিস্ট নার্সারি।
একদম
আমি তো সবসময় বলি RajibNursery মানেই বেদানার_স্পেসালিস্ট_নার্সারি। এর আগে কিন্তু প্রচুর রিভিউ দিয়েছি, আজকে কিন্তু দেখাবো যে এক একটা গাছে কি পরিমাণে বেদানা হয়েছে।
একদম, এই যে
আমাদের ওয়েদারে কিন্তু বেদানার ভ্যারাইটি কিন্তু খুব ভালো হচ্ছে। সবাইকে অনুরোধ করব ভিডিওটা না কেটে পুরোটা দেখার।
একদম
আমরা আজকে বেশ ভালো কিছু ভ্যারাইটি দেখাবো যেগুলো আমাদের ওয়েদারে সাকসেসফুল। কিছু ভ্যারাইটি টেস্ট রিভিউ করে দেখাবো আপনাদের যে কেমন খেতে বা বীজগুলো কেমন, কেমন ফলন হচ্ছে আর চারা পাওয়া যায় কিনা।
একদম
RajibNursery ওনার সঙ্গে আছে, আর দাদাকে সঙ্গে নিয়ে প্রথমে দাদা এটা নাম তো লিখে রেখেছে দেখছি, গ্রানাডা।
একদম, এই যে লেখা আছে, এখানেও ভেতরে লেখা আছে, কারণ ওই যে গ্রানাডা, হ্যাঁ ওখানে ফলনটা দেখো গ্রানাডা, এখানেও ফলনটা দেখো কেমন।
আমরা এর আগে একটা পার্টে গ্রানাডা রিভিউ করেছি, তাই তো? তবুও আমি একটু ফলনটা দেখাবো।
একদমই ভাই, এই যে একটা থোকাতে এখানে কটা, চারটে।
দেখো এই যে ফলটা 500-র কাছাকাছি হতে যায়।
চোখ বন্ধ করে, কিন্তু এটা কিন্তু ভাই একদমই রেডি হয়নি এখন, এগুলা 1.5 মাস আছে এটার কিন্তু।
হ্যাঁ, রেডি হয়নি। হ্যাঁ দেখুন সাইজ, তার সাথে ফলন
এই যে ভেতরগুলা, এই যে ভেতরে, এই যে ওপরে সব, ওই সাইডেও ফল আছে, তারপর এই সাইডটে, হ্যাঁ একদম।
দেখুন ফলন উপরে দেখুন, আমি ওদিক দিয়ে দেখাই, এই দেখুন।
তাহলে আমার বন্ধুরা বুঝতে পারবে এই যে কিভাবে থোকায় থোকায় সব ঝুলে আছে।
তাহলে এটা গ্রানাডা। এটা কি?
এটা গ্রানাডার।
এটাও তো দেখছি প্রচুর ফলন।
এটা হাবিব ভাইকে আমি প্রশ্ন করবো যে হাবিব ভাই এটা কি আনার হতে পারে বলতে হবে।
আনার দেখে বোঝার এখনো সেই আইডিয়া আমার মনে হয় হয়নি, তবে সাইজ তো দেখছি
কিভাবে ফলন এসছে দেখো, এই যে সাইজের একদম সে কি বলে যাকে,
কিং সাইজ, তো অনেক বড়, 500 প্লাস।
কি সাইজ। এটা তো অবশ্যই পারবো, কিন্তু রেডি হয়নি ভাই।
এটা কি নামটা বলো?
এটা হচ্ছে আফগানি আনার, হ্যাঁ আফগানি আনার।
আফগানি আনার।
এর ফলনটাকে দেখিয়ে দাও, তারপর এটা তখন আমি রিভিউ করে দেখাবো কিভাবে ফলন এসেছে ভেতরে সব জায়গায়।
অসম্ভব ভিতরের ফলনগুলো দেখুন বন্ধুরা, কতগুলো ফলন পড়ে যায় না যাতে সাবধানে।
এই যে আর সাইজগুলো দেখাও, পড়বে না ভাই, বেদানা অত সহজে ছিঁড়ে না, যদি বোটা নরম হয়ে যায় পচে যায় তাহলে পড়বে, নাহলে ঝড় হলে কিন্তু বেদানা পড়ে না।
দেখুন বন্ধুরা ঝুলছে, আর উপরের দিকে দেখুন
এই যে এইদিকে আসো ক্যামেরা নিয়ে, আমার বন্ধুরা তাহলে দেখে বুঝতে পারবে। এই যে বেদানাগুলো আফগানি।
কি ফল এ তো অসম্ভব সুন্দর ফলন এ বন্ধুরা দেখুন, শুধু অবাক করা ফলন।
এই শীতের টাইমে পুরো রক্তের মতো লাল হয়ে ধরে যাবে, এই বর্ষার টাইম হলে একটু কালারটা কম। এই যে আফগানি আনার, এই যে চারিদিকটা দেখাও, মানে গাছের গ্রোথও ভালো, সব ভালো।
তাহলে এটা আফগানি আনার। কতদিন বয়স এই গাছটার?
এই গাছটার হাবিব ভাই বয়স মোটামুটি 2 বছরের উপরে।
2 বছরের উপরে।
হ্যাঁ, মানে এখান থেকে আমি কিন্তু প্রচুর একটা কথা বলি, প্রচুর মাদার গাছ হিসেবে ডাল কেটে চারা করা হয়েছে।
আচ্ছা
এরই মানে মাদার গাছ থেকে চারা তৈরি করে মাঠে মাদার গাছ বসানো হয়েছে, সেগুলো অনেক বড় হয়েছে। আর এসব গাছ থেকে চারা হয়, আর তার সাথে সাথে ফলও হচ্ছে। এ হচ্ছে ব্যাপার।
একটু বলো, কোনো বন্ধুরা যদি আনার গাছ কিনে নিয়ে যায় কেমন জায়গায় বসাবে?
হ্যাঁ হ্যাঁ,
মানে কিনে নিয়েই কি এরকম বড় জায়গায় দেবে না একটু ছোট জায়গায় দেবে?
না আমি বলি আনারের ক্ষেত্রে যেমন লেবু টেবুর ক্ষেত্রে কিন্তু আপনার ছোট বা বড় টবে এরকম কিন্তু ই করতে হয়, কিন্তু আমি আনার নিজেই বলছি, নিজেই মানে আমি বিশ্বাসী যে ডাইরেক্ট এরকম জায়গায়ও বড় জায়গায় বসিয়ে দিতে পারে। আবার যদি কেউ ভাবে যে ছোট 10-12 ইঞ্চি টবে করব, ওটা করলেও খুবই ভালো হবে। আর যারা বারবার ভাববে যে খাটবো না, তারা কিন্তু ডাইরেক্ট এতে লোড করে মাটি ভরে দিল, এই ছোট গাছটা এতে পুঁতে দিবে, একইভাবে হবে, সুন্দরভাবে হবে।
তাতে গাছের গ্রোথটা ভালো হবে নাকি?
আর যারা ছোট টবে ভাবছেন যে 10-12 ইঞ্চি প্রথমে টবে লাগাবো, যে গাছটাকে মোটামুটি 4-5 মাস একটু ঝোপালো করে নেবো, তারপরে আবার তখন এরকম বড় জায়গায় দিয়ে দেবো, তাও পারবে।
একটু যে আলাদা কোনো ট্রিক আছে মাটি তৈরি করার না প্লেন মাটি?
মাটি তৈরি করা হাবিব ভাই, আমি যেটা করি নার্সারিতে আমি সেটাই বলছি, সেটা হচ্ছে খাঁটি সত্য কথা, এখানে কোনো উল্টে পাল্টা যে আমি বুঝাবো এরকম কিন্তু না। সেটা হচ্ছে আমি মাটি নিই, পুকুরের মাটি, পচা গাদ পচা মাটি বা জমির মাটি পেলেও হবে, যে যেখানকার মাটি পাবে। আবার ধুলাবালি কাকর মাটি পেলে আরও ভালো। সেই ওই মাটি নিল এক কথায়। আর সেখানে হয়তো এই পুরনো গোবর সার, আমি কিন্তু আগে মানে বেদানায় গোবর সার দিতে ভয় করতাম, কিন্তু আর এখন ভয় হয় না, আমি পরীক্ষা করে দেখছি ওটা বারবারই। তো বেদানা গাছে মানে মাটি ধরেন 70% আর 30% বা 40% কিন্তু পুরনো পচা, এক বছরের পুরনো পচা কালো গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, এগুলা কিন্তু মিশাতে পারে। দিয়ে 100% করে এটা ওই টবে গামলায় বস্তায় মাটিতে ভরে এইভাবে গাছ লাগাতে পারে আরামসে, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। গাছ লেগে গেল এক দেড় মাস পর ধরেন গাছ লেগে গেল, গাছে পাতা নতুন ছাড়তে লাগলো, তখন মাঝে মধ্যে গাছের মানে সাইজ অনুযায়ী যদি বড় গাছ হয় তারা আলাদা দিবে, আর যদি ছোট গাছ লাগাবে তারা হয়তো মাঝে মধ্যে ছোট এক কাপ করে মানে খোল পচা জল 8-10 দিন খোলটা পচালো, যে পাতলা করে খোল পচা পানিটা প্রতি মাসে একদিন করে দিবে।
খাবার কেমন?
আর ওর মধ্যেই যে কোনো একদিন হয়তো হাড় গুঁড়ো দিবে মাসে একদিন, আর ওই যে ভার্মি কম্পোস্ট ওটা এক আধ মুঠ করে দিবে। ওই এক মাসের মধ্যেই যেদিন সেদিন তিনটে মিক্সচার করে হয়তো 10 দিনের মাথায় হাড় গুঁড়ো দিল, 10 দিনের মাথায় হয়তো ওই ভার্মি কম্পোস্ট দিল, 10 দিনের মাথায় হয়তো খোল পচা দিল, এইভাবে অল্প অল্প করে মাসে মাসে বা 10 দিন অন্তর অন্তর দিতে পারে, বা মাসে একদিন দিতে পারে, তিনটে মিলিয়ে আরামসে হবে।
মানে অল্প অল্প করে মাসে মাসে দিলেই হবে। যাক, আমরা বেশি কথা বলে আর সময় নষ্ট করছি না।
একদম
যতটা জানতে পেরেছি দাদার কাছ থেকে, আমরা এই আফগানিটা কেটে দেখি।
আফগানি একদম ঠিক আছে ভাই। এই যে আফগানি আনার,
এর আগে আফগানি তুমি রিভিউ করেছো? এর আগে
আফগানি আমি নিজে রিভিউ করেছি কতবার, খুবই মিষ্টি, বীজ নরম, একদম রক্তের মতো লাল হয়ে যায়। এই যে প্রত্যেকটা ভিডিও দিয়ে আমার একটাই কথা, সেটা যেমন বর্ষার টাইম আর অতিরিক্ত রোদ গরমের টাইম বলে কালারটা একটু কম।
এর কালার আরো সুন্দর আসবে শীতের সময় বা অন্য অন্য টাইমে।
একদম। এই যে হাবিব ভাই দেখাও কত সুন্দর।
একটু লাল কম, কিন্তু অ্যাকচুয়ালি লাল কম এই বর্ষার জন্য।
হ্যাঁ, বর্ষার জন্য
জুলাইয়ের 22 তারিখ আজকে ভিডিওটা শুরু হচ্ছে, আর মোটামুটি সিমিলার বলা যায় বীজগুলো, তাই তো?
একদম। হ্যাঁ, দানাগুলো এটা দেখো কত মোটা মোটা।
সিমিলার, দানাগুলো একটু ক্লোজ দেখাও, মোটামুটি সিমিলার, ঠিক আছে। একটু খেয়ে দেখি,
ভালো মিষ্টি, কিন্তু ভাই এটা পাকেনি।
একটু হালকা কষা আছে না,
হ্যাঁ, কারণ এটা পাকেনি যে।
মানে মিষ্টতা আছে, ভালোভাবে বোঝা যাচ্ছে এটা ভালো মিষ্টি, কিন্তু একটু হালকা কষ লাগছে যেহেতু।
হ্যাঁ, কিন্তু বীজ নরম, খুবই ভালো, কোনো অংশে কম না। কষ ভাব আছে, সেটা হচ্ছে পাকতে এখনো লেট আছে, আর কাঁচা ঘ্যাস ঘেঁচে।
কষটা লাগছে একটা কারণে রেডি হয়নি এটা শুধু, কিন্তু সাইজ হয়েছে কি 500 গ্রাম সাইজ,
হ্যাঁ, প্রচন্ড সাইজ, চোখ বন্ধ করে ভাই। আফগানি আনার 500 সাইজের
বুঝতে পারছেন? দুটো ফল যদি কেউ চাষ করে চাষি বন্ধুরা, দুটো ফলে 1 কেজি হয়ে ওয়েট হয়ে যাবে।
একদম। হ্যাঁ, আর আনারের তো দাম 12 মাসই থাকে সব সময়।
12 মাসই থাকে। সবচেয়ে কম আমার মানে 150 টাকা, তাই তো?
হ্যাঁ, 200, 250, 280 বিক্রি হয় আমাদের বহরমপুরে, 300 বিক্রি হয়, কোনো টাইমে 350 হয়ে যায়, ঠিক নাই।
তারপরে 200 250 এখন বর্তমানে চলছে, 300, হ্যাঁ 300 বিক্রি হয়। হ্যাঁ, এমন ভ্যারাইটি, এমন কিছু ভ্যারাইটি যদি আমাদের ছাদ বাগানে থাকে, কোনো কথা হবে না, কিনে খেতে হবে না।
একদম।
আর একটা জিনিস বন্ধুদের বলে রাখি, ছাদ বাগানে অনেক ভ্যারাইটি বন্ধুরা করতে পারে না, বলতে পারেন ছাদ বাগানে ভালো হয় না, কিন্তু আনারের ভ্যারাইটি আর লেবুর ভ্যারাইটি এগুলো কিন্তু ছাদ বাগানে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, একদম লাগালেই হবে গাছ।
আনার ভ্যারাইটি ভালো হয় আমাদের হিট ওয়েদার বা অতি তাপমাত্রায় কিন্তু আনার গাছ সবচেয়ে ভালো হয় বেশি, তাই তো?
হ্যাঁ একদম। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এখন অনেক বাগানিতে আমরা দেখতে পাচ্ছি আনার ভালোভাবে ফলছে।
আনার
আমার একটা গাছে বেশ ছোট গাছ, প্রায় 6টা 8টা ফল এবারে পেয়েছি, ভালো লাগছে।
বাহ, খুবই ভালো।
আশা করি এক বছর এখনো বয়স হয়নি, পরবর্তীতে আরও ফল পাবো।
না আচ্ছা আচ্ছা, প্রচুর ফল আসবে।
বন্ধুদের বলবো যারা ভিডিওটা দেখছেন, ছাদ বাগানে নিশ্চিন্তে আনার করুন, তেমন কোনো পরিচর্যা হার্ড নেই, সহজেই পরিচর্যা।
না, আনারে খুব কম পরিচর্যা একদম।
শুধুমাত্র একটু বর্ষার সময় আপনারা একটু ফাঙ্গিসাইড ইউজ করবেন, আর যখন কচি পাতায় ভরে যাবে তখন একটু কীটনাশক ইউজ করলেই যথেষ্ট।
ফাঙ্গিসাইড স্প্রে করবে। হ্যাঁ, কীটনাশক সেরকম ভাই হাবিব ভাই কিন্তু লাগে না, এতে এই কাকাটা দিতে হয়, ওই যে মাথাটা সরু সরু হয়ে যায় বা আগাটা যে জ্বলে পড়ে যায় বা কালো টাইপের হয় না, ওটার জন্য শুধু মাকড়টা দিলে পাতা সবুজ ঝকঝকে হয়ে যাবে আর বড় বড় চেটা চেটা হয়ে পাতা ছাড়বে।
তবুও হুম হুম হুম
ওটা মাকড়ের প্রবলেমে হয়।
চলুন আমরা সময় নষ্ট করে না করে আমরা আর পাশে আর একটা গাছ আছে, এটা একটু দেখে নিই।
RajibNursery
আসলে চারিদিকে যেমন বেদানার বিভিন্ন ভ্যারাইটি দেখতে পাবেন, প্রচুর বেদানা মাদা প্লান্ট, আর সারিবদ্ধভাবে এইভাবে গাছে ফল ধরে আছে। দেখুন অসংখ্য ফল, ফলের সাইজ দেখে অবাক হয়ে গেছে আমি। দেখুন কিছু কিছু ভ্যারাইটি অলরেডি রিভিউ করেছি।
একদম একদম ভাই।
আর এইসব গাছে কি ভ্যারাইটি বলো, এগুলো কি ভ্যারাইটি আছে দুই পাশে?
এখানে এমনি ভাই ফুলে আর একটা আনার আছে এটা।
ফুলে আর একটা ফল আছে, দেখুন ভিতরে ভিতরে ফল আছে,
হ্যাঁ না এগুলো ফল না, এগুলো নতুন গাছ সব বসানো হয়েছে।
ওই তো অল্প অল্প ছোট ছোট হয়েছে সবে।
হ্যাঁ দুটো একটা কেবল আসছে।
আচ্ছা এদিকে বলো, এদিকে কি এটা?
এখানে এটা পাকিস্তানি আনার আছে।
এইটা ফল হয়েছে
হ্যাঁ পাকিস্তানি আনার আছে, ফল হয়নি, এই যে না দেখতে পাওয়া যাচ্ছে যে ফল এসছে, এই যে যেমন একটা পচে গেছে বর্ষার জন্য। আর এগুলা ফল আসেনি, মানে নতুন গাছ, এগুলা একদমই নতুন গাছ গ্রোথওয়ালা।
পাকিস্তানি, তাই তো? আর এটা কি? এটা
এটা যেমনি জিএম এই যে ফল চলে এসছে। এই গাছগুলা হাবিব ভাই যদি কেউ চায় একটা নিতে পারবে, এরকম রেডি গাছ মানে বিক্রির জন্য আছে, বিক্রি হয়েছে একদম বড় এরকম রেডি চারা পেয়ে যাবে।
এত সুন্দর বড় রেডি চারা বিক্রি হবে।
সেটা হচ্ছে গাড়িতে আমি পুরো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। এগুলা তো অনলাইনে দেওয়া সম্ভব না, মানে কুরিয়ারে, এগুলা মানে বাসে বা আমাদের গাড়ি আছে, গাড়িতে পৌঁছে দিব আরামসে। কলকাতা হোক, দুর্গাপুর, আসানসোল হোক, কোচবিহারের দিকে হোক।
আচ্ছা এখানে আর কি কি ভ্যারাইটি আছে সেগুলো একটু বলো।
এখানে প্রচুর থাই আছে, তারপরে আফগানি আছে, ইরানি আছে, পারফিয়াঙ্কা আছে, পাকিস্তানি আছে, পেরুকিং আছে, এরকম প্রচুর ভ্যারাইটি। তারপরে হিকাজ আছে, MC12 দুটো আছে, MC12।
আচ্ছা এইদিকে আরো কিছু গাছ আছে, এগুলো কি কি ভ্যারাইটি আছে একটু দেখাও না।
হ্যাঁ ভেতরে প্রচুর আছে। এই যে মেক্সিকান, সব নাম লেখা আছে অবশ্যই গোড়াতে।
এগুলো কি ভ্যারাইটি? মেক্সিকান,
মেক্সিকান, এই যে এটা মেক্সিকান আনার আছে। হ্যাঁ আমি মেক্সিকান আনারটা এতক্ষণ দেখাইনি, এই যে আমি দেখিয়ে দিই।
মেক্সিকানের
এটা কিন্তু ওই যে ইয়ে আনারের মতো হয়, এটা ওই পেরুকিং আনারের মতো দেখতে, এই যে মেক্সিকান।
হুম হুম দেখুন ভিতরে ভিতরে ফল আছে।
হ্যাঁ এগারো টাকার সব ফল চলে, সেগুলো নতুন গ্রোথওয়ালা একদম গাছ, মেক্সিকান আনার আছে।
এগুলো
এগুলা সব ওই জিএম2। তারপরে ওই যে তোমার ই আনারটা, এটা কাশ্মীরি আছে।
ফল ধরে আছে, এটা কি?
হাবিব ভাই এখানে আরো একটা জাত দেখাচ্ছি, এই যে এখানে আছে এসিটি ভাগুয়া। এসিটি ভাগুয়া, হ্যাঁ এটা বাংলাদেশে এখন কিন্তু খুব চলছে, ওরা চাষও করছে এসিটি ভাগুয়া বলে।
এসিটি ভাগুয়া। ভাগুয়া তো অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, এগুলো
হ্যাঁ ইন্ডিয়ান ভ্যারাইটি, কিন্তু এসিটি ভাগুয়া বলে কিন্তু আনা হয়েছে বাংলাদেশ থেকে, এবং এটার কালার হচ্ছে খুবই ভালো, আর বীজও নরম তাই শুনছি, কিন্তু এখন আমার বাগানে কেটে খেয়ে দেখিনি, তবে দেখা যায় না না ম্যাচিওর নাই, কাঁচা।
এখনো ম্যাচিওর ফল তেমন নেই। আচ্ছা আর কি ভ্যারাইটি আছে?
এই যে ফুলে আর একটা আনার আছে, হ্যাঁ এটা তো আমার চ্যানেলে দেখেছি, কঠিন লাল হয়, রক্তের মতো লাল, বীজ নরম, মিষ্টি, খুব ভালো।
ফুলে আর একটা,
ফুলে আর একটা আনার ফলন ভালো।
এগুলো এগুলো
এইদিকে যেমন আছে পাকিস্তানি আনার এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু সব নতুন গ্রোথওয়ালা চারা বলে কিন্তু ফল আসেনি, প্রচুর ফলে ভরে যাবে এগুলো।
পাকিস্তানি। কোনো বন্ধুরা যদি চায় এমন বড় গাছ পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ একদম এরকম রেডি গাছ বাড়িতে একদম পৌঁছে দিব, রেডি গাছ এরকম।
এটা কি আছে? এটা
এটা এখনই দেখছি আমি, এখানে লেখা আছে, এই যে এখানে হাবিব ভাই এই আনারটা আছে, আফগানি আনার আছে, আফগানি, এটা আফগানি আছে,
আফগানি। এটা কি আছে?
এটা এটা পাকিস্তানি আছে, এটা পাকিস্তানি আছে।
পাকিস্তানি। তাহলে টোটাল এখন বর্তমানে প্রায় 30টা ভ্যারাইটি আছে নাকি?
হ্যাঁ, 30 থেকে 32টা আনারের ভ্যারাইটি পাবে।
যেগুলো দেখানো হলো এগুলো ছাড়া আর কিছু মনে আছে নাম?
হ্যাঁ, ওখানে আছে MC2 আছে, MC1 আছে, তারপরে হচ্ছে কি আর আমি দেখছি অনেক ভ্যারাইটি, এই যে হ্যাঁ জমিতে লাগানো আছে অনেক ভ্যারাইটি।
হুম হুম মানে জমিতে লাগানো আছে ওগুলো।
তারপরে তোমার আমার ঠিক মনে পড়ছে না, মানে এখানে অনেক ভ্যারাইটি দেখানো হলো, মানে মোট 30-32টা ভ্যারাইটি আছে, এ হচ্ছে ব্যাপার।
হুম, বলো কি ভ্যারাইটিটা?
এটা হাবিব ভাই আছে, এটাও গ্রানাডা আছে।
গ্রানাডা তো প্রচুর ফলনের।
হ্যাঁ, ফলনটা শুধু দেখাও।
ভিতরে দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন
আমার বন্ধুরা, তোমার ইউটিউব চ্যানেলে যেসব বন্ধুরা গাছগুলা দেখে ভিডিও তোমার, দেখাও বন্ধুদেরকে, তারা দেখলি মনটা শান্তি পাবে যে কিভাবে বেদানা ফলন হয়।
গ্রানাডা সত্যি যেমন সাইজ তেমন ফলন,
এর আগেও দেখালাম আমি গ্রানাডা দুটো, এই যে কিভাবে ফলন ভেতরে, এই যে ওপর গুলাই দেখাও, এই যে ওপরে এইদিকে এসে দেখাও ক্যামেরা, এই যে দেখো কিভাবে ফলন হয়েছে, কিভাবে সব ভিতরে।
সব ভিতরে মানে যেন মনে হচ্ছে ঝোপ হয়ে আছে ভিতরে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই ফলের সাইজটা দেখো, 500 বলবা না 600 বলবা হাবিব ভাই? এটা
500 এখন ধরে রাখো, আমি তো ম্যাচিওর হয়নি
চোখ বন্ধ করে, কিচ্ছু হয়নি তো, কাঁচা,
এখনো। দেখুন সে ভিতরে দেখুন বন্ধুরা, দেখাই যাচ্ছে। আর এদিকে ছোট ছোট ফল তো ভরে আছে।
প্রচুর ফলন একদম।
যাক, গ্রানাডা রিভিউ আর কি দেবো, যথেষ্ট মিষ্টি, ভালো একটা ভ্যারাইটি।
হ্যাঁ, বীজ নরম একদম একদম একদম। গ্রানাডা অনায়াসে লাগাতে পারে।
আর এই পাশেরটা কি আছে এটা?
এটা হবে ভাই, তুমি বলো দেখি। এটা কিন্তু আমার নতুন লাগানো হয়েছে, খুব বেশি দিন হয়নি। এটা হাবিব ভাইকে আমি মানে জিজ্ঞেস করবো যে এটা কি বলতে হবে।
তাহলে বলতে পারবো না, না না বলতে পারবো না, বলতে পারবো না। কি বলো তুমি বলো।
তবে এই এখানে লেখা আছে, আমার বন্ধুকে লেখাটা দেখালেই বুঝলি, হিকাজ আছে, এটা হিকাজ আনার একদম।
হিকাজ, এই নতুন নতুন শুনলাম তো হিকাজ। ফল মোটামুটি ভালোই, তাই তো?
হ্যাঁ অবশ্যই। এর ফল আমি একটা কেটে দেখাবো। এই যে হিকাজের, না ভাই রেডি হয়নি, তবু কিন্তু আমি দেখাবো, মানে আমার নার্সারিতে যেহেতু নতুন, মানে রেডি হওয়ার মুখে এখনো রেডি হয়নি অবশ্যই, এখন 1 মাস আছে।
না না এখনো তো রেডি হয়নি তো, ছোট ফল।
আর ছোট জালি ফুল 12 মাস কই।
এই ফলটা পারো, এই ফলটা পারবো আমি?
হ্যাঁ হ্যাঁ পারো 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 পারো
ওটার থেকে এটা একটু ভালো আছে মনে হচ্ছে, দেখুন।
একদম। এই যে এর সবারই থেকে এটা দেখাও, দেখো যে আলাদা, পেছনটা
আচ্ছা, এতে কি কাঁটা আছে গায়ে?
কাটা থাকবে, হিকাজ আনারে কাটা থাকবে।
দেখুন আমি একটু দেখাই বন্ধুরা, আমি যখন গায়ে মানে হাত দিতে যাচ্ছি কাঁটা লাগছে গায়ে।
এই যে কাটা কাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে না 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 না, সব ভ্যারাইটিতে কাটা থাকে না, এক একটা ভ্যারাইটিতে।
এটা কিন্তু সব ভ্যারাইটিতে থাকে না। দেখুন বন্ধুরা, কিছু কিছু ডালে আমি দেখছি কাঁটা আছে, এসব লাগছে কাঁটাগুলো, এই ডগায় ডগায় কাঁটাগুলো লাগছে।
এই যে হ্যাঁ, আর আনারের ইটে দেখাও না, পেছনটা দেখতে কেমন ভাই। এই যে, এই যে
তাহলে এটি হিকাজ, এই প্রথম রাজীব নার্সারিতে আমরা কিন্তু এই ভ্যারাইটিটা দেখছি।
হ্যাঁ, এই যে
তাহলে এটা কেটে দেখো, তাহলে আমরা কেটে দেখি।
একদম।
আর আজকে ভিডিওটা শুট করছি প্রচণ্ড গরম কিন্তু,
প্রচন্ড রোদ গরম, এ তো বলার কিছুই না, এত রোদ গরম ভাই।
এখনো সেই কালার আসেনি কিন্তু, কিন্তু খুব টাইট,
না না কিছু হয়নি একদম, মানে ধরতে গেলে
মানে সাজিয়ে আছে একদম। দেখুন নাও কাটো কাটো, কিন্তু মিষ্টি ভালো হবে কি খারাপ হবে কিন্তু এটা বোঝা যাবে কিছুটা, বলো?
হ্যাঁ একদম হাবিব ভাই, এটা ধরতে গেলে কিন্তু এসবগুলো মানে জন্ম নিল ছোট একদম। না না, তবুও তুমি দেখো একটু খেয়ে।
ম্যাচুর অবস্থায় তো বোঝা অবশ্যই যায়, কিন্তু এই অবস্থাও কিছুটা আন্দাজ করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
দেখো একটু ক্লোজ দেখো।
এই যে হাবিব ভাই, তুমি একটু হাতে নিয়ে ভালো করে দেখো বন্ধুদেরকে, আমার সব বন্ধুদেরকে, তারা দেখলে বুঝতে পারবে
আর এই বীজগুলো খুব বেশি মোটা না, একটু ছোট ছোট, কিন্তু
একদম।
এটাও মিষ্টি। আনার যেটাই খাচ্ছি মনে হচ্ছে সব মিষ্টি সত্যি।
ছোট জালে বুঝতে পারছো আবার কিন্তু কেমন মিষ্টি ভাই, খুবই সুন্দর।
মানে যদি কেউ বাই চান্স একটু আগে আগে পেরে নেয়, অনেকে জিজ্ঞেস করে না আনার পেকেছে কিনা বা রেডি হয়েছে কিনা কি করে বুঝবো?
হ্যাঁ
বন্ধুরা এগুলো নিজের আইডিয়া বুঝে নিতে হবে।
আস্তে আস্তে বুঝতে পারবে, বেদানা গাছ করলে বুঝতে পারবে না।
মানে প্রথমের দিকে হয়তো আমরা এটা বোঝাতে পারবো না, বোঝানো যায় সেটা।
হ্যাঁ সত্যি কথায় বোঝানো যাবে না, বা যে করবে না নতুন নতুন সে বুঝতে পারবে না।
আপনারা আনারের চেহারা বা একটা গঠন দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা রেডি হয়েছে।
হ্যাঁ যখন মানে করতে করতে বেদানারা যখন একটু এক্সপার্ট হয়ে যাবে না, তখন বুঝতে পারবে যে পেকেছে কিনা।
এখনো বীজটা সামান্য একটু শক্ত আছে, যেহেতু এখন রেডি হয়নি, বড় হবার সাথে সাথে বীজটা আরো সফট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ রেডি হয়নি, এটা প্রায় এখনো 1.5 মাস লাগবে হাবিব ভাই। এবার 1.5 মাস আগে যদি যে কোনো একটা ফল পাড়া হয়,
এমন ভালো ভ্যারাইটি যদি বন্ধুদের থাকে, বাই চান্সে যদি মনে করে যে ছোট ফল পেরে নেয়, তাও খেতে পারবে ভালোভাবে।
হ্যাঁ আরামসে। এই যে 1.5 মাস আগে তুমি খাচ্ছ, দেখো কেমন সুন্দর।
একদম নতুন ভ্যারাইটি।
তাহলে এবার 1.5 মাস আগে যদি একটা ফল পাড়া হয় তার কেমন হবে।
তাহলে কি তাহলে নাম হিকাজ।
এটা হচ্ছে হিকাজ, হিকাজ আনার।
বন্ধুরা আশা করি আপনারা কোনো নার্সারিতে এই ভ্যারাইটি দেখেননি। আমি এই পর্যন্ত হিকাজ ভ্যারাইটি বলে কোনো নার্সারিতে কিন্তু দেখিনি, এই প্রথম রাজীব নার্সারিতে দেখেছি আমি।
একদম একদম একদম।
যাই হোক দাদা, একটু আমাদের বন্ধুদের তোমার নার্সারি অ্যাড্রেস, একটু ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার ফোন নম্বর হচ্ছে 9064153795, এটা আমার কন্ট্যাক্ট নম্বর, আর এটা হোয়াটসঅ্যাপ নম্বর। আর আমার ঠিকানা হচ্ছে প্রপার একদম মুর্শিদাবাদ, আর প্রপার বহরমপুর একদম মেন আমাদের। কলকাতা থেকে আসলে বহরমপুরে নামবে, দুর্গাপুরের দিক থেকে আসানসোল দীঘার দিক থেকে আসলে বহরমপুরে নামে, সব বাসের সুবিধা আছে, ট্রেনেরও সুবিধা আছে। তারপর এদিকে মালদা, ফারাক্কা, গাজল, চাঁচল, কোচবিহার পর্যন্ত থেকে আসলে বহরমপুরে, সব বাসেরও সুবিধা, ট্রেনেরও সুবিধা।
সব বহরমপুর।
এবার বহরমপুর থেকে হচ্ছে মাত্র 8 থেকে 10 কিলোমিটার আমার নার্সারি। ওই আপনার বাসের 10 থেকে 15 টাকা ভাড়া নেবে। এটা হচ্ছে জলঙ্গি রুটের বাস ধরে কুতবাবু করে নামবে, ওখান থেকে আমার নার্সারিটা 2-1 মিনিটের রাস্তা। এই হচ্ছে আমার।
আর একটা জিনিস বলে রাখি, রাজীব নার্সারিতে আনারের ভিডিও দেখাচ্ছি, মানে আনার রিভিউ দেখছেন, মানে এই নয় যে অন্য অন্য ভ্যারাইটি পাওয়া যায় না।
হ্যাঁ
এখন বর্তমানে RajibNursery সব কিছু করছে, সাইট্রাসের বিভিন্ন ভ্যারাইটি।
একদম
এর আগে রাজীব নার্সারির প্রচুর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারেন। তাতে বিভিন্ন সাইট্রাসের রিভিউ করা আছে, চারার স্টক দেখানো আছে।
একদম।
তাছাড়াও ফলের যাবতীয় ভ্যারাইটি, পেয়ারা থেকে শুরু করে বিভিন্ন রামবুটান, তারপরে লঙ্ঘনের ভ্যারাইটিও এখনো রাখছে।
একদম বিভিন্ন, হ্যাঁ লঙ্ঘন,
আচ্ছা, লঙ্ঘন কি নিজেরই মাদার প্ল্যান্ট থেকে করা হচ্ছে?
হ্যাঁ নিজেরই মাদার প্ল্যান্ট, প্রচুর মাদার প্ল্যান্ট করা হয়েছে মাঠে।
আমরা কিন্তু মাঠে একটা সময় নিশ্চয়ই দেখাবো আপনাদের, প্রচুর কিন্তু মাদার প্ল্যান্ট দিয়ে ভরা আছে।
হ্যাঁ একদম
আর আজকে এখন যে খেলাম হিকাজ, আমি তো এই প্রথম রিভিউ করলাম।
হিকা জানার, হ্যাঁ ভাই,
আপনাদের দেখে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।
হ্যাঁ
আপনাদের কিছু জানার থাকলে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করবে, হ্যাঁ
আর আপনারা বাড়িতে বসে, ঘরে বসে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে হোক বা ট্রেনের মাধ্যমে হোক বা বাসের মাধ্যমে হোক আপনারা চারা সংগ্রহ করতে পারেন।
অনলাইনে পাবে, বাসে, হ্যাঁ খুবই সুবিধাতে পাবে।
স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে আর গাড়িও আছে, মানে পার্সোনালি বেশি গাছ নিলে পৌঁছে দেওয়া হবে।
তারপর আমার গাড়িও আছে, গাড়িতে আরামসে যাই। হ্যাঁ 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 আরামসে
যাই হোক, আজকে ভিডিওটা দেখে ভালো লাগলে একটু লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন, RajibNursery পরবর্তী পার্টে আমরা চারার স্টক দেখাবো, অবশ্যই চারার স্টকগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটির চারা, কেমন দাম রাখা হয়।
একদম, বাস বাস একদম।
যাই হোক, এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।